সবকিছুর উপরেও তারা ফিরে আসবে বলতে আমি বলছি রাজনৈতিক ময়দানে তারা ফিরে আসবে, এইরকম নিষ্ক্রিয় তারা আজীবন থাকবে না।
নিঃসন্দেহে। হারুন আল রশিদ, আপনাকে আপনার কাছে আমার মানে অনেক কিছু জানার আছে। আজকে আজকে আপনি আমার আয়োজনে প্রথমবারের মতো এসেছেন, কিন্তু আমি না অত্যন্ত ক্ষুব্ধ হচ্ছি এভাবে করে যেভাবে করে আমরা মব ভায়োলেন্স দেখছি। আপনার কাছে কেমন বোধ হয় এসব দেখে?
দেখুন, আমার কাছে কেমন বোধ হয় এটা চেয়েও বড় কথা হলো বিষয়টা আমাদের একটু অনুধাবন করা দরকার। আপনারা বা আমরা যদি দেখি যে পাঁচ আগস্ট যেটা হয়ে গেল বাংলাদেশে, তারপর পর আপনারা একটা জিনিস দেখেছেন, যারা পাঁচ আগস্টের থিওরি রচনা করেছে সেই জঙ্গিগুলো তাজ হাশমি, পিনাকি এবং আরো অনেকে, মাহমুদুর রহমান, ইলিয়াস, তারা কিন্তু বারবার ইউনূসকে তাড়া দিচ্ছিল যে আপনি মারছেন না কেন, আপনি মারছেন না কেন। যে এটা থিওরিটাই এমন ছিল যে সবগুলোকে মেরে ফেলতে হবে, অর্থাৎ তারা যাদের সাথে লড়াই করে ক্ষমতা দখল করেছে এই এই তাদের সবাইকে মেরে ফেলতে হবে, না হলে বিপ্লব কিন্তু হবে না। এই থিওরিটা তাদের দিক থেকে কিন্তু সঠিক ছিল এবং যদি তারা সবাইকে মেরে ফেলতে পারতো তাহলে ওটা বিপ্লব হতো এবং ওটা সফল হতো। কিন্তু পাঁচ আগস্টের পরে দেখা গেছে এত খুন করার পরেও সব খুন করা যাচ্ছে না, কারণ অন্তত এটা খুন সেই সেটা খুনটা সমাধান করতে হলে খুনের মাধ্যমে বাংলাদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ লোককে মেরে ফেলতে হবে। তো এই যুগে এসে এটা যেমন সম্ভব না, তেমনি ওই বিপ্লব বলুন, গণ অভ্যুত্থান বলুন, পাঁচ আগস্টটা কিন্তু ওখানে ব্যর্থ হয়ে গেছে। ব্যর্থ হয়ে না গেলে ব্যর্থ তাদের সার্থকতার জন্য দরকার ছিল সবাইকে মেরে ফেলা, সেটা কিন্তু তারা করতে পারেনি এবং সেটা সম্ভবও ছিল না। ফলে এটা ছিল একটা ফ্যান্টাসি। এই ফ্যান্টাসির ধারাবাহিকতায় আজকে আপনি যেটা দেখছেন, এই যে সিইসি নুরুল হুদাকে যে জুলা জুতা দিয়ে যে অসম্মান করা হলো, এটা হলো ওই ধারাবাহিকতাটা চলছে। যারা এটা করেছে সেটা বিএনপি হোক যেই হোক, এটা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে করা হয়েছে। এক ভাগে ছিল আওয়ামী লীগ এবং তাদের যারা সমর্থক, আর অন্যদিকে ছিল এই জুলাই আগস্টের গণ যে জঙ্গি উত্থান হলো তাদের সমর্থকরা। সেখানে বিএনপি ছিল, অন্যান্য দলও ছিল। সুতরাং এটা যারাই করছে, ওই পাঁচ আগস্ট যারা করেছে, উত্থান করেছে, তারাই করছে। আর এটার এখন যেটা
জনাব হারুন রশিদ, আমি আপনাকে দেখাতে চাই এই যে ব্যক্তি যিনি বক্তৃতা দিতেছেন, তিনি বলতেছেন বা মানে বাংলাদেশের নির্বাচনকে ধ্বংস করেছেন এই সিইসি, এভাবে করে যে বক্তৃতা দিয়েছে, একে এ তো চিহ্নিত।
জি বলুন। জি
মিরপুরে বিএনপির সে একজন ওয়ার্ড কমিটির নেতা, বুঝতে পেরেছেন?
হুম। জি।
এবং তারা দেখেন, আমি একটু ঘটনাটা একটু ভালো করে পর্যবেক্ষণ করেন, তারা এরকম একটি ঘটনা ঘটানোর পরে তারা খালেদা জিয়ার নামে স্লোগান দিচ্ছে।
হুম।
আমার তো ধারণা খালেদা জিয়া নিজে যখন এইটা দেখবেন তিনি লজ্জিত বোধ করবেন। আপনি একটু দেখুন, আমি শিওর আপনি দেখেছেন, তারপর আর একবার দেখুন। আমার মনে হয় কি এই লজ্জাজনক ঘটনা আমাদের বারবার দেখা উচিত, বারবার দেখা উচিত যে আমরা কতখানি অধপতিত হয়েছি, কতখানি নিকৃষ্ট হয়েছি। দেখুন আরো একবার।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে শুধু এটা ভিডিও করো, শুধু এটা ভিডিও করো।
এটা আমি সমকালের সৌজন্যে এই ফুটেজটা আমি দেখালাম, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আহ আপনি দেখুন, তারা তারা ওনার এই কে এম নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করলো এবং তারা খালেদা জিয়ার নামে স্লোগান দিল, তারা স্বেচ্ছাসেবক দলের নামে স্লোগান দিল, তাদের নেতা শরীফ আরো কার কার নামে স্লোগান দিল। মানে বিএনপি তো একটি রাজনৈতিক দল, বিএনপি কি মবের দল?
আচ্ছা দেখেন, এই এই জিনিসটাই আমি বলতে যাচ্ছিলাম। আ আমরা তো দেখেছি। প্রথম কথা হইলো পাঁচই আগস্টে ওরা যে থিওরি রচনা করেছিল সেখানে একটা বিপ্লব হবে। অর্থাৎ বিপ্লব হলে ওরা বলে ওদের আরো অ ইয়ে ছিল যে সবাইকে মেরে ফেলার জন্য।
জনাব জনাব হারুন আর রশিদ, বিএনপি তো কোনো বিপ্লবী দল নয়, বিএনপি তো নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল।
আমি আসছি, আমি আসছি। আমি আপনার আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি। আমি আমার উত্তরটা দেই। সেটা হলো পাঁচ আগস্ট স স সফল করতে হইলে আওয়ামী লীগের সবাইকে মেরে ফেলতে হতো। এই থিওরিটা ঠিক ছিল। যারা এই থিওরি রচনা করেছে। সেটা কিন্তু সফল হয় নাই।
তারা কি ছাগল? তারা কি ঘাস খায়? বাংলাদেশের অর্ধেক মানুষ আওয়ামী লীগ করে, অর্ধেক মানুষ বিএনপি করে, মাঝখানে যে জামাত টামাত অন্যরা আছে তারা ছিটে ফোটা, রাইট? তো আপনি অর্ধেক মানুষকে মেরে ফেলবেন, যারা এই থিওরি রচনা তারা কি ছাগল? আমি সরি টু সে,
তারা তাদের থিওরি সঠিক ছিল, কিন্তু থিওরিটা ছিল ফ্যান্টাসির একটা থিওরি, বাস্তবতার সাথে মিল নাই। কেন? যাদেরকে মেরে ফেলতে হবে, আপনি যেটা বলছিলেন, এরা বাংলাদেশে অনেক বড় একটা সংখ্যক, সেটা চল্লিশ চল্লিশ পার্সেন্ট শুধু ভোটার, আর তাদের অন্যান্য সহযোগী ফ্যামিলি মিলে এটা ষাট সত্তর পার্সেন্ট হবে। এত লোককে যেহেতু মেরে ফেলা যায় না, সেহেতু এটা আসলে ব্যর্থ হয়ে গেছে। আর এখন আমরা যেটা দেখছি, দেখুন বাংলাদেশে এর আগে এই পাঁচই আগস্টের আগে বহু সিনিয়র লোকজন জেলে গেছে, কখনো খালেদা জিয়া নিজেও কিন্তু জেলে গেছেন, কখনো কিন্তু কাউকে এই ধরনের অপমান করা হয় নাই। এই অপমানটা করা হচ্ছে ওই যে রেশটা রয়ে গেছে, খুন সবাইকে করে ফেলতে হবে, করা যাচ্ছে না, সেখান থেকে ঘৃণাটা তারা দেখাচ্ছে। এবং বাংলাদেশে আগে কখনো এই ধরনের ঘৃণা আমরা দেখিনি। কিন্তু যেটা ভবিষ্যতে খেয়াল করতে হবে, যে লোকগুলাকে মেরে ফেলার কথা ছিল, সে বাংলাদেশের পঞ্চাশ ষাট পার্সেন্ট মানুষ যাদেরকে মেরে ফেলতে পারে নাই, তারা কিন্তু একদিন না একদিন ফিরে আসবে এবং আপনি কিন্তু ভবিষ্যতে চরম প্রতিশোধ দেখতে পাবেন।
তারা কোথা থেকে ফিরে আসবে? তারা তো দেশেই আছে। কিছু চোর বাটপার লুটেরা তারা হয়তো দেশে নাই, কিন্তু বেশিরভাগ মানুষই দেশে আছে
যাই হোক, সবকিছুর উপরেও তারা ফিরে আসবে বলতে আমি বলছি রাজনৈতিক ময়দানে তারা ফিরে আসবে, এইরকম নিষ্ক্রিয় তারা আজীবন থাকবে না।
নিঃসন্দেহে।
ফলে আপনি বাংলাদেশে একটা কঠোর প্রতিশোধ দেখতে পাবেন এবং সেই প্রতিশোধে কোথায় কি ভেসে যাবে এইটা চিন্তা করতেও কিন্তু আমাদের গা শিউরে উঠছে।
জি নিশ্চয়ই। দেখুন, মানে আমার প্রশ্নটি হচ্ছে, কে কে এম নুরুল হুদা তিনি যদি স্বৈরাচারের জন্ম দিয়ে থাকেন, তাহলে বিএনপি কি ভুলে গেছে? আমরা না এখন বিএনপির সমালোচনা বেশি একটা করতে চাই না, কারণ তারা স্বাধীনতার স্বাধীনতাকে ডিফেন্ড করেছে, বাংলাদেশকে কিছুটা হলেও তারা ডিফেন্ড করছে এই মুহূর্তে, সেইটুকু কৃতিত্ব আমি তাদেরকে দিতে চাই। তাদের কারণে জাতীয় সঙ্গীত বদলাতে পারেনি, সংবিধান নিয়ে এখনো পুরোপুরি বদলাতে পারছে না, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি, সেই জন্য তাদের অবশ্যই আমি কৃতিত্ব দিতে চাই। কিন্তু বিএনপি কি সেই দল নয় যারা উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারির ভুয়া নির্বাচন আয়োজন করেছিল? বিএনপি কি সেই দল নয় যারা দুই হাজার ছয় সালে পুরো তত্ত্বাবধায়ক সিস্টেমটাকে করাপ্ট করে এই এম এ আজিজ ছিলেন তৎকালীন সিইসি, আমরা কি সেটা ভুলে গেছি? তাহলে বিএনপির কি করা উচিত? তাহলে খালেদা জিয়ার কি সাজা হওয়া উচিত?
আমাদের খুব আশা ছিল সবসময়, আমরা যারা কিছুটা, আমি বর্তমানে আওয়ামী লীগকে সমর্থন করি, কিন্তু আমি নিরপেক্ষতার দৃষ্টিতেও জিনিসটা দেখতে চাই। আমাদের কাছে আমরা যারা মনে করি যে বাংলাদেশে দুটো দল থাকা উচিত, অন্তত দুইটা শক্তি থাকা উচিত, কিন্তু প্রতিটা শক্তি হবে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে। সেই জায়গায় বিএনপি রাজনীতিটা কখনো তার রাজনীতি পরিষ্কার করতে পারেনি। বিএনপি অতীতে যেসব কর্মকাণ্ড করেছে, যেমন একুশে আগস্ট আগস্টের গ্রেনেড হামলা, এটা এমন একটা কাজ যেটার মাধ্যমে আসলে যেটা হয়ে গেলে আর কোনো রিকনসিলিয়েশন হয় না। তারপরে তারা বাংলাদেশে যে সরকার পরিচালনা করেছিল সেখানেও অনেক ব্যর্থতা আছে। আপনি সঠিকভাবেই বলেছেন যে যেভাবে তারা ওই যে আজিজ সাহেবের মাধ্যমে যেসব ইলেকশন করেছিল বা ইলেকশনের অ্যাটেম্প্ট নিয়েছিল, তো এগুলো তো বিএনপি তো সেগুলো এখন বাংলাদেশের মানুষ ভুলে গেছে। বাংলাদেশের মানুষ আবার বিএনপি আবার স্মরণ করিয়ে দিচ্ছে আর কি। এবং তারা যদি ভবিষ্যতে সরকার গঠন করেও,
না, এগুলো তো এখন মনে করতে চাচ্ছিলাম না আমরা, রাইট? কারণ এমনিতেই দেশ একটা সংকটে আছে। তো বিএনপি একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল বলে আমরা জানি, কিন্তু বিএনপি কি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দলের মধ্যে আছে? আমার আজকে একজন বিএনপির অতিথি দরকার ছিল, তারা তো এখন আর এইসব প্রশ্ন সহ্য করার মতো অবস্থায় তাদের তারা নেই।
দেখুন, বাংলাদেশে যতবার বাংলাদেশে একবার মাত্র শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছিল, একেবারে একেবারে আপনার অফিসিয়ালি, সেটা কিন্তু শেখ হাসিনাই করেছিল। এর আগে পরে কেউ কিন্তু শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেনি। আর বিএনপি বিএনপির সমস্যা যেটা, আমি তো বিএনপির হয়ে কিছু বলতে পারবো না, আমার কাছ থেকে তাদের জন্য যেটা বলার সেটা হলো যে বিএনপির রাজনীতিতে তাদের আইডেন্টিটিটা কিন্তু তারা ক্লিয়ার করে না। তারা যদিও একাত্তরের পক্ষে বলে, কিন্তু একাত্তরের যে চেতনা ছিল আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য, মুক্তি বাহাত্তরের সংবিধানে যে চারটা চেতনা গ্রথিত হয়েছিল, যেমন আপনার গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মূলত এই দুইটা, বাকি দুটো আমি এখানে উল্লেখ উল্লেখ করলাম না। এই ধর্মনিরপেক্ষতার প্রতি বিএনপির কি ধরনের দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে না। এই জায়গায় এসে বিএনপি যেহেতু তাদের রাজনীতি যেহেতু ডিফাইন্ড না, তাদের তারা ভবিষ্যতে কি করবে সেটাও কিন্তু তাদের অতীত দিয়েই বিচার করতে হবে। এর বাইরে কিছু আসলে এখন পর্যন্ত আমরা করতে পারছি না।
জি, আপনি দেখেন গত দশ মাসে যে পরিমাণ যেই মবগুলো হয়েছে এগুলোর মানে নব্বই পার্সেন্টেরও বেশি আমি বলবো নেতৃত্ব দিয়েছে বিএনপি। আমি যদি আপনাকে, আমার সঙ্গে যুক্ত হয়েছেন আরো একজন লেখক, সাংবাদিক, গবেষক মঞ্জুরুল হক। মঞ্জুর ভাই, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি। আপনি দ্রুত রেডি হয়ে যান, আমাদের সঙ্গে যুক্ত। হ্যাঁ, আমি আপনাকে দেখতে পাচ্ছি। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি অত্যন্ত আসলে ক্ষুব্ধ। সাধারণত এই এইসব ঘটনা দেখতে আমার আর আমি একটা আমি চিন্তা করেছি আমি একটা একটা অনুষ্ঠান করব যে বাংলাদেশের মানুষের এই গত দশ মাসে তাদের মনস্তাত্ত্বিক অবস্থা, তাদের মানসিক স্বাস্থ্য কোথায় আছে। আমি এত দূরে বসেও আমার আমার আমি খুব মানে বেদনার্ত, খুব শখ বোধ করি। আর দেশের মানুষের কি পরিণতি হয় একমাত্র আল্লাহ তাআলাই জানে। মঞ্জুরুল হক, আমি যদি আপনার কাছে জানতে চাই, আমি আমি শুরু করেছিলাম আজকে যে সিইসি, সাবেক সিইসি কে এম নুরুল হুদার উপর যেভাবে করে তাকে জুতোর মালা পরিয়ে, বাই the way একটু মনে করিয়ে দেই, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা এবং তিনি সেক্টর কমান্ডার জলিলের নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছেন। তিনি সেই সিইসি যিনি বলেছিলেন যে বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের রূপকার, হ্যাঁ, সেই সিইসি কে তারা স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে জুতোর মালা পরিয়ে জুতো দিয়ে পিটিয়েছে রীতিমতো। একটা বয়স্ক মানুষ, আমাদের তো কিছু আদব কায়দা সভ্যতারও ব্যাপার আছে, আইন কানুন তো নাই দেখছি এখন। তা আমরা আমরা এরকম আর কতদিন সহ্য হবে? আহ মঞ্জুরুল হক,
এখানে কতগুলো বিষয় পরিষ্কার ফুটে ওঠে। একটি হলো যে এতদিন ধরে বলে আসা হচ্ছিল দশ মাস ধরে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের ক্ষোভ। তো তাই যদি হয় তাহলে আওয়ামী লীগের উপর ক্ষোভটা মুক্তিযুদ্ধের উপরে কেন আসবে, স্বাধীনতার উপরে কেন আসবে? আমরা দেখতে পেলাম যে গত দশ মাসে আওয়ামী লীগের উপরে ক্ষোভের নামে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য ছিল, যত স্থাপনা ছিল, মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল, মুক্তিযুদ্ধ বিষয়ক আহ যত বিষয় ছিল এবং যারা মুক্তিযোদ্ধা বিশেষ করে তাদেরকে, তাদের পরিবারকে অপদস্থ করা, অপমান করা, মারধর করা, মব জাস্টিস করা তাদের উপরে, এই সমস্ত ঘটনাগুলোর প্রমাণ দেয় যে বিষয়টি শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক না। বিষয়টি পরিষ্কারভাবে একাত্তরের যে পরাজয়, সেই পরাজয়ের তেপ্পান্ন বছর পরে প্রতিশোধ নেওয়া। এবং এই জিনিসটি যদি ঘটতে থাকে তাহলে এই কথাগুলোর তো কোনো মানে নেই। যখন সরকার প্রধান বলেন যে একটি গণতন্ত্র, হুম
না, মঞ্জুরুল হক, মঞ্জুরুল হক, সেই কাজটা আপনার করছে বিএনপি। তারা তো তারা তো জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তারা আবার দাবি করে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষক।
বিএনপি করছে, এখন বিএনপি যখনই এই ধরনের কাজ করবে তখন সেগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য তাদের সামনে উপস্থিত থাকছে হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিবাদ। তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদকে তারা প্রতিহত করবে এবং আওয়ামী আমলের যত কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাইকে তারা সরকারের, সরকার, বিএনপি সবাই মিলে মব জাস্টিস করেছে, তাদের উপরে মব ভায়োলেন্স করেছে। এখন বিএনপি প্রথম প্রথম আমরা মনে করতাম যে বিএনপি অন্তত মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরকারের সাথে একই সুরে সুর মেলাবে না। প্রথম প্রথম দু এক মাস কিন্তু তাই তারা করেছিল। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া বিষয়ে বা সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দেওয়ার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল, সংবিধান ছুড়ে ফেলার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল। তো সেটা থেকে মনে হতে পারে যে বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো ছাড় দেবে না। কিন্তু বেসিক্যালি কি দেখা গেল, যখন আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হলো তখন বিএনপি একটি প্রতিবেদন দিয়ে বলল যে আমরা এই জিনিসটির জন্য অপেক্ষা করছিলাম, দেশবাসী আজকে আহ ইয়ে পাপ মুক্ত হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এটি আমাদের দীর্ঘদিনের একটি আবেদন ছিল, দাবি ছিল, সরকার সেই দাবিটি মেনে নেওয়া, সরকারকে ধন্যবাদ। তার মানে এটা কি দাঁড়ালো? তার মানে তার দাঁড়ালো যে তারা টোটালি হিপোক্রেসি করছে। এখন যে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে কোনো প্রকার মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না, তারপরেও যে আজকে যে ঘটনাটি ঘটলো নুরুল হুদাকে নিয়ে, সেটি উত্তর কি দেবেন সেনাবাহিনী? সংশ্লিষ্ট সেনাবাহিনীর যারা অফিসার তারা কি উত্তর দেবেন? মব জাস্টিস তো বন্ধ হয়নি, এই ঘোষণা তো আমরা দু মাস ধরে শুনে আসছি। সেনাবাহিনী নতুন করে রিকনসিলিয়েট করছে, সেনাবাহিনী নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে, সেনাবাহিনী জনগণের পাশে এসছে, সেনাবাহিনী আর এসব বরদাস্ত করবে না, the bloody corridor, Chittagong port দেওয়া যাবে না, এসব শুনে আমরা অনেকে আহ্লাদিত হলাম, অনেকে আশার জাল বুনতে শুরু করলাম, এইবার সেনাবাহিনী বোধহয় দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে। কোথায় কি? তো এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে সমস্ত কিছুই বানানো, সাজানো, গোছানো, জাস্ট জনগণকে ধোকা দেওয়ার জন্য। কেউ কেউ কখনো মুক্তিযুদ্ধের প্রতি দরদি সাজছেন, কেউ কেউ জাতির প্রতি কর্তব্যপরায়ণ ভাব দেখাচ্ছেন, কিন্তু বেসিক্যালি এই সব জিনিসগুলো একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে, ডিপ স্টেট। ডক্টর ইউনূসের যে গ্রিপ, সেই গ্রিপের ভেতর থেকে এই জিনিসটি পরিচালিত হচ্ছে এবং এর থেকে বেশি কিছু বলার নেই আর। কারণ আমি খুব আমি আপনি তো ওখানে বসে ক্ষুব্ধ, আমরা এখানে বসেও ক্ষুব্ধ, কারণ সেনাবাহিনীর সেনাবাহিনী হচ্ছে আমাদের সর্বশেষ ভরসার স্থল। জনগণের পয়সায় প্রতিপালিত সেনাবাহিনী আমাদের সর্বশেষ ভরসার স্থল। তারা যখন আমাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যে আমরা আর মব ভায়োলেন্স বরদাস্ত করব না, তখন জনগণ আশাবাদী হয়। তখন জনগণ মনে করে যে হ্যাঁ, পুলিশ পারছে না, এবার সেনাবাহিনী পারবে।
আপনারা দেখুন।
পারছে কই?